মা-বাবাকে মারধর, শ্রীঘরে জামাই-শ্বশুর। মাগুরা প্রতিনিধি। মাগুরার শ্রীপুরে বাড়ি থেকে বের করে দিতে মা বাবাকে ছেলে ও ছেলের শ্বশুর মিলে মারধরের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার গয়েশপুর ইউনিয়নের চতুরিয়া পূর্বপাড়া গ্রামে। এ ঘটনায় শ্রীপুর থানায় দায়েরকৃত মামলায় ছেলে উত্তম কুমার মণ্ডল ও ছেলের শ্বশুর সত্যরঞ্জন কীর্তনিয়াকে শ্রীঘরে পাঠানো হয়েছে। স্থানীয় ও মামলার অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার চতুরিয়া পূর্বপাড়া গ্রামে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে কার্তিক অঞ্জনা দম্পতি বসবাস করে আসছে। এই দম্পতির একটি ছেলে সন্তান ও একটি মেয়ে সন্তান রয়েছে। ছেলে উত্তম কুমার মণ্ডলের নামে ছয় মাস আগে দাদা জগেন মণ্ডল চল্লিশ শতক জমি লিখে দেয়। দীর্ঘদিন যাবৎ ওই বাড়ি থেকে মা বাবাকে বের করে দেওয়ার পায়তারা করে আসছে ছেলে ও ছেলের শ্বশুরের পরিবার। এরই সূত্র ধরে গত রবিবার দুই নভেম্বর ছেলে ও ছেলের শ্বশুর মিলে কার্তিক মণ্ডল ও অঞ্জনা মণ্ডলকে মারধর করে। প্রতিবেশীরা তাদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ ঘটনায় সোমবার তিন নভেম্বর কার্তিক মণ্ডল বাদী হয়ে শ্রীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। ওই দিন রাতেই শ্রীপুর থানা পুলিশ উত্তম কুমার মণ্ডল ও সত্যরঞ্জন কীর্তনিয়াকে আটক করে মঙ্গলবার চার নভেম্বর মাগুরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এ বিষয়ে কার্তিক মণ্ডল বলেন, আমি এ বাড়িতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে বসবাস করে আসছি।
মাসালিয়া, থানা শ্রীপুর, জেলা মাগুরা। আমি গত রবিবারে আমার স্ত্রীকে উত্তম, আমার ছেলে উত্তম কুমার, আমার ছেলে আমাকে আমার স্ত্রী মারিয়ে অজ্ঞান করে ফেলেছিল। ফেলে তার অজ্ঞান করে ফেলে তারপরে তার আমি আমারও মারধর করে আমার গলা পাড়ায় ধরে আমাকে শেষ করে দিয়েছিল, দিতে গেছিলো। তারপরে আমাকে অন্য সাইডের লোকে আমার তারা প্রাণের জীবনে বাঁচাইয়েছে এবং আমার স্ত্রীকে নিয়ে আমি হাসপাতালে, সাসলিপুর হাসপাতালে আমি যাই। ওখানে ভর্তিও হচ্ছে চিকিৎসা করি। চিকিৎসা করে তারপরে হচ্ছে গিয়ে বাড়ি এসে আসি। তারপরে আমার ছেলেকে আমি সে তাকে আমি থানা পর্যায়ে আমি যাই ই করলাম, সম্মত হলাম। তাছাড়া আমার এর আর উপায় নেই থানা সম্মতি না হয়। থানা সম্মতি হয়ে আমি তাকে থানার মাধ্যমে জেল হাজতে পাঠাইছি।
সেই জমি আমার বাবা যথেন মণ্ডল আমার ছেলের নামে লিখে দিয়েছেন। এরপর থেকে ছেলে আমাদের বাড়ি থেকে বের হওয়ার জন্য বলে আসছে। বাড়ি থেকে বের হয়নি বলে গত রবিবার সকালে ছেলে উত্তম কুমার মণ্ডল ও ছেলের শ্বশুর সত্যরঞ্জন কীর্তনিয়া আমাদের মারধর করে এবং আমাকে মেরে ফেলার জন্য গলা টিপে ধরে। এখানে আমি বিল্ডিং করেছি, এই জায়গা ছেড়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? তাই আমি ন্যায় বিচারের আশায় প্রশাসনের আশ্রয় নিয়েছি। এ বিষয়ে অঞ্জনা মণ্ডল বলেন,
শ্বশুরও হুমকি দেয়, আমার ছেলে তো হুমকি দেয়, পাড়ার মানুষও হুমকি দেয়। পাড়ার মানুষও এর আগে মারতে আইছিল, থানায় জানাইছিলাম।
হুম।
যে আমার বাড়িতে ওই রকম মারতে চলে আসছে শরীকের লোকে। তারপরে আমার ছেলে নিরাপত্তা নাই, আমাদের জীবনে দুইজনের আর আমার ছেলে মেয়ের আর আমার নাতি ছেলের এদের জীবনের নিরাপত্তা নাই।
তাহলে আপনারা এখন আপনাদের
এখন আমরা একটু সঠিক বিচার চাই যে আমার ছেলে আছে সেও নিরাপত্তার জন্য আমার ছেলের জন্য মামলা দায়ের করেছি, যে আমরা যাতে জীবনে মরে না যাই, মারিয়ে না ফেলে কোনো সমস্যা না হয়।
আর করছেন সেটা বলেন।
সবসময় আমার নাতি ছেলের মারিয়ে ফেলবি, তিন বছরের বাচ্চা সেই বাচ্চাটারও মারবি, আমার মেয়েটারও মারবি, আমার স্বামীরও মারবি, আমারও মারবি, এই হুমকি দেয়।
ঠিক আছে।
হুমকি দেয় আমার বিয়াই আর আমার ছেলে।
আমার ছেলে ও ছেলের শ্বশুরবাড়ির লোকজন আমাদের এই বাড়ি থেকে বের হওয়ার জন্য বলে আসছে। বাড়ি থেকে বের না হওয়ায় আমাদের মারধর করেছে। আমি মা, সন্তান হয়েও সে আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে। সন্তানের হাতে আমি, আমার স্বামী, আমার মেয়ে, আমার মেয়ের ছেলে কেউ নিরাপদ না। আমরা আমাদের জীবন নিয়ে চরম নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছি। এ বিষয়ে শ্রীপুর থানা অফিসার ইনচার্জ ইদ্রিস।